কোয়েশ্চেন নাম্বার 5, 5-এ দেখলাম NaOH, H2SO4, NaSO4, SO4, H2O। তো NaOH মানে হইল গিয়া সোডিয়াম হাইড্রোক্সাইড, H2SO4 হইল গিয়া sulphuric acid, NaSO4 sodium sulphate, আর H2O মানে জল, ওয়াটার। তো এটারে আমরা এখন ব্যালেন্স করবো। এটারে আমরা কীরকম ব্যালেন্স করবো? আমরা সব সময়ই জানি আমরা ব্যালেন্স, যে কোনো সময় আমরা জোরে ব্যালেন্স করার আগে, প্রোডাক্ট এবং রিঅ্যাক্ট্যান্ট আর প্রোডাক্টের মধ্যে ব্যালেন্স করার আগে আমরা একটা লাইন টান যেই লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড করি। সোডিয়াম, Na, sodium, hydrogen আর অক্সিজেনরে আলাদা করছি এবং গ্রুপে রাখছি, কেননা এটা একসাথে আছে এইগুলা। এখানে আবার হাইড্রোজেন রাখছি, সালফার আলাদা করছি, একসাথে রাখছি, গ্রুপে আছে। সেম পর্যায়ে সোডিয়ামরে লেখছি আর সালফাররে লেখছি এবং দুনোগুলারে গ্রুপে করছি, হাইড্রোজেনরে লেখছি, অক্সিজেনরে লেখছি, গ্রুপে করছি, কেননা একসাথে আছে। তো এখন আমরা দেখমু যে সোডিয়াম এখানে কয়টা আছে? একটা, অক্সিজেন আছে একটা অ্যাটম দেখলাম আমরা, হাইড্রোজেনের আছে একটা, হাইড্রোজেনের আছে এখানে দুইটা, সালফারের আছে চারটা, এখানে আছে সোডিয়ামের একটা, সালফারের আছে চারটা, হাইড্রোজেনের আছে দুইটা, অক্সিজেনের আছে একটা। তো দেখতে পারলাম যে সোডিয়ামের এইদিকেও একটা, এইদিকেও একটা, ঠিক আছে? তাইলে সোডিয়াম দেখতে দেখা যায় গিয়া দুনো সাইডে সোডিয়াম নাকি ব্যালেন্স আছে। এখানে কোয়েশ্চেনটা একটু রং আছে, এখানে টু একটা আছে, এদিকে সোডিয়াম একটা না, এইদিকে সোডিয়াম আছে দুইটা, ঠিক আছে? এই পারে সোডিয়াম দুইটা আছে। তো এখন দেখতে পারলাম আমরা সোডিয়াম এদিকে একটা, এদিকে দুইটা, অক্সিজেন এখানে একটা আর এদিকে আছে একটা, ব্যালেন্স আছে অক্সিজেন। হাইড্রোজেন এখানে দেখলাম একটা, দুইটা, দুই আর একে হইল গিয়া তিনটা, এদিকে আছে মাত্র দুইটা। আর সালফার তো আছে দেখা যায় এখানেও চারটা, এদিকেও চারটা, ঠিক আছে? তাহলে আমরা যদি এখানে টু ব্যবহার করি, তাহলে আমরা দেখতে পাইলাম সোডিয়াম ব্যালেন্স হয়ে যায় দুই একে দুই, অক্সিজেন এখন বাড়ি যায় দুই একে দুই, হাইড্রোজেনও বাড়ি যায় দুই একে দুই। দেখলাম আমরা সোডিয়াম ব্যালেন্স হয়ে গেছে, অক্সিজেন এখানে দুইটা হয়ে গেছে, এখানে একটা কমে গেছে, হাইড্রোজেন দুইটা, দুইটা, চারটা হয়ে গেছে, সালফার তো ঠিক আছে। তাহলে এখানে যদি আরেকটা দুই ব্যবহার করি, তাহলে দেখতে পারলাম হাইড্রোজেন কয়টা হয়? দুই দুগুণা চারটা, আর অক্সিজেন দুই একে দুইটা। তাহলে দেখা যায় আমরা ইকুয়েশনটা ব্যালেন্স হয়ে গেছে। সোডিয়াম এখানে দেখো দুইটা, এখানে দেখো দুইটা।
এখানে দেখো অক্সিজেনের অ্যাটম আছে দুইটা, এদিকেও আছে দুইটা। হাইড্রোজেন এখানে দেখো দুই আর দুই চারটা, চার দুইটা আছে চারটা, এই দেখো এদিকে চারটা। আর সালফার আছে দেখো দুইটা, চারটা, এদিকে আছে চারটা। শেষ। তাহলে আমার ইকুয়েশনটা ব্যালেন্স হয়ে গেছে। তাহলে আমি আনসারটা কি লিখতে পারি? আমি আনসারটা লিখতে পারি 2 NaOH plus H2SO4 react product বাইরিছে আমার Na2SO4 plus 2H2O। এইটা আমার প্রোডাক্ট বাড়িছে। তাহলে আশা করছি বোঝা গেছে।